Welcome to my channel. আজকে দেখুন আমি আপনাদের জন্য এরকম একটি আরও সুন্দর টুপি নিয়ে এসেছি, ঠিক আছে। এবং এটি লাল আর হচ্ছে অফ হোয়াইট কালার, দুটো কালার কম্বিনেশন করে অ্যাড করে আমি টুপিটি বানিয়েছি। এই টুপির ভিডিওটি আপনারা পেয়ে যাবেন, যে আমি আগের টুপি একটি আপলোড করেছিলাম, সেই টুপির ভিডিওটি দেখলেই হয়ে যাবে। এটা আমি হচ্ছে ছোট বেবির জন্য তৈরি করেছি এটা, আর এটা দেখুন একটু বড়দের জন্য, ঠিক আছে। এটা 7 থেকে 8 ইয়ার বেবির জন্য আমি তৈরি করেছি। আর এটা আমি এখানে এই টুপিটা দেখুন, এই টুপিতে শুরু করার সময় আমি 12 ডবল ক্রোশিয়া শুরু করেছিলাম, বলে দিয়েছি, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর এটিতে আমি এখানে 14টি ডবল ক্রোশিয়া নিয়েছি, তারপর এখানে 28 ডবল ক্রোশিয়া, এটা 2 2 করে ডবল ক্রোশিয়া নিয়ে এখানে 28 double crochet, 1 2 3 4 5, 5 rho পর্যন্ত আমি ইনক্রিজ করেছি। আর এগুলো বাকি সব এগুলো রো হচ্ছে এই রোটাকে রিপিট করে করে করলেই হয়ে যাবে, ঠিক আছে। মাঝখানে দুটো কালার চেঞ্জ করে নিয়েছি। তো এইভাবেই এই টুপিটা তৈরি করবে, ভীষণই ইজি, এবং কি যারা প্রথম টুপি তৈরি করছেন তাদের জন্য ভীষণ একটা ইজি প্যাটার্নটি দেখুন। আর এখানে দেখুন আমি দুটি নিয়েছি, আমি ফ্রিলটা একই রকম দিয়েছি, এখানেও দুটো দিয়েছি, এখানেও দুটো দিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখুন আমি একটা ফুল লাগিয়ে নিয়েছি, আপনারা যে কোনো রকমের ফুল তৈরি করে নিয়ে লাগিয়ে নিতে পারেন। রোজ একটা তৈরি করে নেবেন কুশি কাটা দিয়ে, তারপরে সেলাই করে নেবেন, ঠিক আছে। তো দেখুন এই যে খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আর খুব খুব কম সুতো লাগে তৈরি করতে। এটা আমি একটু বড় বেবির জন্য, এটা 7 থেকে 8 ইয়ার বেবির জন্য তৈরি করেছি, আর এটা একটু ছোটো বেবির জন্য তৈরি করেছি, ঠিক আছে। তাহলে এই টুপির ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা, ঠিক আছে। যদি বড় বেবির জন্য তৈরি করতে চান তাহলে হচ্ছে এখানে 14 ডবল ক্রোশিয়া নিয়ে এখানে তারপরে 14-এর ডবল হবে 28, এভাবে রোগুলোকে ইনক্রিজ করে আমি এখানে 5 রো পর্যন্ত ইনক্রিজ করেছি, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই। যদি টুপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন একটি, আর নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।